শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর ছাপ্পান্ন পৃষ্ঠার যে চার নম্বর অঙ্কটি আছে নতুন কারিকুলামের, অর্থাৎ দুই হাজার চব্বিশ কারিকুলামের যে বইটি আছে সেখানে যে ছাপ্পান্ন পৃষ্ঠার চার নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করব। এখানে বলা হয়েছে তোমার পড়ার ঘরে তোমার পড়ার ঘরের টাইলস বসানোর কথা বলছে। পড়ার ঘরের মেঝেতে তুমি সমবাহু ত্রিভুজ আকৃতির একটি মোজাইক করতে চাও, যার বাহুর দৈর্ঘ্য বারো ফুট। মোজাইকে সাদা ও নীল অংশের টাইলস থাকবে। প্রতিটি টাইলস বারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজ আকৃতির হবে। টাইলসগুলোর বিপরীত রং বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। প্রথম যে কথাটা বলেছে সেখানে বলেছে ত্রিভুজ আকৃতির মোজাইকটির একটি মডেল তৈরি করতে বলেছে। তাহলে আমরা বন্ধুরা মডেল তৈরি করার জন্য তোমাদের একটা ত্রিভুজ মানে একটা চিত্র নিয়েছি, আমি তোমাদেরকে একটু দেখাইয়ে দিতে চাচ্ছি, তাই একটু ফাঁকা রেখেছি। এখানে যখন আমরা একটি ত্রিভুজ নেব, অর্থাৎ এভাবে একটি ত্রিভুজ নিলাম, এই যে ত্রিভুজটার এখানে যদি আমি প্রথম এরকমের একটা রেখা দিই সেটি কিন্তু একটা টাইলস হয়ে যাবে। এই প্রত্যেকটা টাইলসের বারো ইঞ্চি করে থাকবে। যেমন আমাদের এখানের এটাও রয়েছে বারো ইঞ্চি, এই যে বারো লেখা বারো ফুট, এটা হলো বারো ফুট, আর প্রত্যেকটা থাকবে এক ফুটের, অর্থাৎ বারো ইঞ্চি করে। আমাদের রুমটা হয়েছে যেখানে এই রকমের থাকবে সেখানে কি হচ্ছিল বারো ফুট কিন্তু, আর বারো ফুটের মধ্যে যদি বারোটি টাইলস বসাই তাহলে সেখানে বারো ফুট হয়ে যাবে। একটি একটি টাইলসের আকৃতি ছিল এক মানে বারো ইঞ্চি। আচ্ছা, তাহলে এখন আমি যদি প্রথম এটা কিন্তু নীল, যেটা ফোঁটা দিয়েছি এটা নীল, প্রথম আমি নীলের থেকে শুরু করি। এখানে হলো প্রথম, আমরা এখানে যখন এখানে লিখেছি দেখো এইটার এইভাবে একটা রেখা আছে, এখন এই রেখাটাকে আমি এইভাবে দিলাম, এই রেখাটার এইদিকে এরকমের দিলাম, ব্যাস এই দিলাম, দেখো তাহলে হয়ে গেছে। এখন তুমি এইটা কিভাবে দেবে, এটা সোজাসুজি এখান থেকে এরকম কেটে দিলেই কিন্তু পরে আর একটা টাইলস হয়ে যায়। তাই এখন আমি আবার এটাকে কিভাবে করব, ঠিক সেম ভাবে আগের মতো এক, এই দুই আর তিন, চার, পাঁচ, এইভাবে নিতে হইল। তাহলে এখন আমরা কিভাবে করতে পারি সেটা হলো কথা। তাহলে আমরা এই যে আমরা চিত্রটি এঁকেছি, এই চিত্রটাকে এইভাবে পূরণ করতে হবে। সেখানে আমরা কি পাচ্ছিলাম, প্রতিটা জায়গায় কিন্তু এক একটা করে ত্রিভুজ আকৃতির টাইলস বসানো হয়েছিল। তাহলে ক নাম্বারটা আমাদের টাইলসটা লিখতে বলেছে, ত্রিভুজটা লিখে আমার মডেলটা তৈরি করতে বলেছে। আমরা মডেলটা তৈরি করলাম, পুরোপুরি করলাম না। এখানে কি লিখতে হবে, মোজাইকটি সমবাহু ত্রিভুজ আকৃতির যার প্রতিটি বাহু বারো ফুট এবং মোজাইকটিতে ভিতরের প্রতিটি টাইলস বারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজ আকৃতি। আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফুট, তাহলে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে সুষম আকৃতির হবে। আমরা কিন্তু টাইলসটি তৈরি করেছি বন্ধুরা। এখন আমরা এটার খ নাম্বার করতে যাব। খ নাম্বারে কি বলেছিল একটু দেখে নিই। খ নাম্বারে বলেছে প্রত্যেকটি রঙের কয়টি করে টাইলস লাগবে। তাহলে এখানে কিন্তু রং নিয়েছি একটি সাদা আর একটি নীল বলেছে। তাই আমি যেটা নীল সেইটা একটা ফোঁটা দিয়ে দিচ্ছি। প্রথম দেখো নীল থেকে শুরু করি। যদি ক চিত্রটি লক্ষ্য করি, এটা হলো কয়ের চিত্র, যদি লক্ষ্য করি তাহলে কি করেছে, একটি বাহুতে বারোটি সুষম ত্রিভুজ আছে, একটি বাহুতে, অর্থাৎ এই বাহুতেও বারোটি আছে। গুনে দেখো তোমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমরা কয়টি পেয়েছি? বারোটি। আবার এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে প্রতিটি বাহুতে আমি বারোটি করে কি করেছি, সমবাহু ত্রিভুজ দিয়েছি। আচ্ছা, তাহলে নীল রঙের টাইলস থেকে আমরা যদি বাঁধা শুরু করি, প্রথম যদি আমি নীল রং দিই, তাই একটা ফোঁটা দিয়েছি। তাহলে দেখো এখানে নীল রং প্রথম একটি হয়েছে, দ্বিতীয় যে বাহুটা আসতেছে সেখানে কিন্তু দুইটা আসতেছে নীল রং, এক দুই। তৃতীয় যেটা আসতেছে সেখানে এক দুই তিনটি, তারপর যেটা আসতেছে সেটা এক দুই তিন চারটি, পরে যেটা আসতেছে এক দুই তিন চার পাঁচটি। তাহলে এইভাবে আসতেছিল। তাহলে আমার বারোতম যেটা আসছিল সেটাই কিন্তু বারোটি আসছে। ক্লিয়ার বুঝাইতে পারলাম কিনা? তাহলে আমি আমি এটা বুঝাইতে পেরেছি আশা করি। তাহলে বারোটি টাইলস বসানো আছে। নীল রঙের টাইলস দিয়ে বাঁধা শুরু করলে প্রথম স্তরে নীল রং থাকে একটি, দ্বিতীয় স্তরে দুইটি, তৃতীয় স্তরে তিনটি, চতুর্থ স্তরে চারটি এবং বারোতম স্তরে আমরা বারোটি পেয়েছি। তাহলে আমি সেটা আগেই বলে দিয়েছিলাম। জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হবে S N equal to N into N plus one divided two. তাহলে বারোতম হবে কি, এই যে S twelve equal to twelve into twelve plus one divided two, অর্থাৎ থার্টিন। আমরা পেয়েছি কত, সেভেন্টি এইট, সেভেন্টি এইট পেয়েছি। এখন আমাদেরকে এইটা কি পেয়েছি? নীল রঙের। তাহলে আমাদের সাদা রঙের কয়টি হবে? সাদা রঙের দেখো প্রথম স্তরেরটা নাই, দ্বিতীয় স্তরেরটা একটি, আবার তৃতীয় যেটা সেটা আছে দুইটি। তাহলে আমরা কিভাবে লিখব? এই ক্ষেত্রে সাদা রঙের লিখতে পারি দ্বিতীয় স্তরে, দ্বিতীয় স্তরে সাদা রঙের টাইলস একটি, দ্বিতীয় স্তরে কিন্তু। তাহলে আমরা তারপরে তৃতীয় স্তরে কয়টি পাচ্ছি? সাদা রঙের টাইলস পাচ্ছি দুইটি। চতুর্থ স্তরে কত পাচ্ছি? সাদা রঙের টাইলস পাচ্ছি তিনটি। তাহলে এইভাবে যদি আসে তাহলে আমার বারোতম স্তরে কত হবে? সাদা রঙের টাইলস হবে এগারোটি। এখানে আমরা সাদা রঙের টাইলস পেয়েছি এগারোটি বারোতম স্তরে। সেই অনুসারে আমরা যদি এইটার আবার বের করি তখন কিন্তু আমাদের কি আসতেছে বারোতম স্তরে, তখন এরকমের এস এন, অর্থাৎ আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা তোমরা লিখবা, এন সংখ্যক যখন আসবে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা আমরা যদি বের করি, তার আগে এখানে রেখে নিবে যে পদ সংখ্যা কয়টি। আমাদের এখানে পদ সংখ্যা হচ্ছে কিন্তু আগেরটায় তো হয়েছিল কত? বারোটি। তাহলে পদ সংখ্যা পদ সংখ্যা হচ্ছিল বারোটি, এবার কিন্তু পদ সংখ্যা হবে এগারোটি, কারণ একটি কম। দেখো দ্বিতীয় স্তর থেকে শুরু করেছি তাই এগারোটি হচ্ছে, ঠিক না? দ্বিতীয় স্তরে থেকে নিচ্ছি তাই এগারোটি হচ্ছে। তাহলে আমরা লিখব কি, যে এখানে যেটা লিখেছিলি এগারোটি পদের সমষ্টি কি হবে? এস ইলেভেন সমান eleven into eleven plus one নিচে টু ইকুয়াল টু কি হয়, এখানে কিন্তু টুয়েলভ হয়ে যায়, এখানে হয় ইলেভেন, এখানে হয় টু, তাহলে ছেষট্টিটি হয়। তাহলে সাদা রঙের হয়েছে ছেষট্টিটি এবং নীল রঙের হয়েছে আটাত্তরটি। তাহলে আমরা এই যে বুঝালাম যেখান থেকে আমাদের কি হয়েছে, এগুলো বের করতে বলেছিল, আমরা বের করে দিলাম। এখন বন্ধুরা এখানে কিন্তু তারা বলছিল যে কোন রঙের কোনটি, যদি তুমি সাদা রং থেকে শুরু করো তাহলে সাদা রঙের হবে আটাত্তরটি এবং নীল রঙের হবে কতটি, ছেষট্টিটি। তাহলে এখানে কিন্তু তারা উল্লেখ করে নাই যে কোন রং দিয়ে তোমরা শুরু করবা। তাহলে আমরা এখানে কিন্তু দুইটাই অঙ্ক করতে পারি। যদি সাদা রং দিয়ে শুরু করি তাহলে সাদা রং হবে আটাত্তরটি এবং নীল নীল রং হবে ছেষট্টিটি। এবার আসি ঘ নাম্বারে কি বলছে আমাদেরকে। ঘ নাম্বারে বলেছে যে মোট কতগুলো টাইলস লাগবে। তাহলে ক থেকে যে পাই এখান থেকে আমরা ঘ নাম্বারটা করি।
এখানে আমরা চিত্রতে যে কথাটা পেয়েছিলাম সেই অনুসারে প্রথম স্তরের টাইলস হয়েছে একটি, দ্বিতীয় স্তরে টাইলস আছে তিনটি। দেখো প্রথম একটি, তারপরে কিন্তু তিনটি, তারপরে এক দুই তিন চার পাঁচটি। তাহলে প্রথম আমরা ক থেকে পাই, ক এর চিত্র থেকে পাই, কি পাই? প্রথম স্তরে প্রথম বা প্রথম একম স্তরে টাইলস কয়টি? একটি। দ্বিতীয় স্তরে টাইলস তিনটি, তৃতীয় স্তরে টাইলস তৃতীয় এক দুই তিন চার পাঁচটি। তাইলে আমরা এভাবে কিন্তু টাইলস সংখ্যা এরকমের করে দিলাম। চতুর্থ স্তরে যদি দেখি, চতুর্থ স্তরে টাইলস হয় ষাটটি, তাহলে দুইটি করে বাড়ছে। দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু দুইটি করে, তাহলে বারোটি, বারোতম স্তরের টাইলস হচ্ছে কত সেটা বের করে নিয়ে তারপর সমষ্টি বের করব। তাহলে এখান থেকে আমরা কিন্তু আর একটা জিনিস বের করে নিতে পারি, সেটা হলো কিভাবে, সেইটা হলো এখানে প্রথম পদ কত, প্রথম পদ সমান এ সমান হইল ওয়ান। এরপরে হলো মোট পদ সংখ্যা, মোট পদের সংখ্যা কতটি, পদ সংখ্যা, পদ সংখ্যা এন সমান টুয়েলভ। এরপর হয়েছে সাধারণ অন্তর। আমরা যদি সাধারণ অন্তর বের করি, সাধারণ অন্তর সমান হবে কি, দেখো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান হলো টু। তাহলে সাধারণ অন্তর কি ডি সমান, এখানে দিই ডি, ডি সমান সাধারণ অন্তর পেয়ে গেলাম। এখন আমরা এখান থেকে কিন্তু এন তম পদের সমষ্টি সমান বের করতে পারি। এন তম পদের সমষ্টি এস এন সমান আমাদের সূত্রটা, যে সূত্রটা তোমরা আগেই শিখেছো সেই সূত্রটা হলো কি, two n second bracket two n plus Two A plus N minus one into D, second bracket থাকবে এখানে, ইন্টু ডি। ব্যাস, তাহলে এখানে কততম আমরা বারোতম যদি যাই, পদের সমষ্টি সমান এস টুয়েলভ হবে, এখানে টু, এখানে টুয়েলভ হবে, এখানে এ আর ওয়ান প্লাস এখানে twelve minus one into D, তাহলে এখানে থাকে কিন্তু সিক্স। এখানে যদি আমরা করি তাহলে হয় টু প্লাস এখানে হয় ইলেভেন ইন্টু হয় টু সমান এখানে সিক্স, এখানে যদি গুণ করি তাহলে কত হয় এগারো দুগুণে বাইশ, অর্থাৎ টু প্লাস টোয়েন্টি টু। এখন এখানে হয় সিক্স এবং এখানে হয় টু ফোর ইকুয়াল টু হয় ওয়ান ফোর ফোর। চারশো চব্বিশের চার হাতে থাকে দুই, তারপরে ছয় দুগুণে বারো দুই চোদ্দ, অর্থাৎ আমার টোটাল সংখ্যাটা হয়েছে একশো চুয়াল্লিশ। বন্ধুরা একশো চুয়াল্লিশ দেখতে পারা যাচ্ছে অবশ্যই। তাহলে এইখানে আমার গ নাম্বারটা এখানে শেষ হলো। আমাদেরকে বলেছে এখানে টাইলসের সংখ্যা টোটালে কতটি সেটা আমরা বের করে দিচ্ছি। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে করতে হবে। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.